হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি দিশা, তোমাদের কাছে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। চলো দেখি মা মুড়ি খাওয়ার কি বানালো। তো চলো।
মা এখানে মিষ্টি আলুর তরকারি দিয়েছে।
তো হ্যালো বন্ধুরা, আমি এখানে আলু তরকারি মুড়িটা খেয়ে নিচ্ছি, তারপর যাবো স্নান করতে।
কি রে পিসুমণি, তোর চান করা হয়ে গেছে?
ওরকম ঢং করছিস কেন? চল, আমার দেরি হয়ে যাচ্ছে স্নান করতে, টাটা করে দে সবাইকে। তো হ্যালো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজোয় বসবো। তো তোমরা আগের ভিডিও তো দেখেইছো। তো চলো চলো ফুলের সাজিয়ে নিয়ে নিয়েছি, এবার ফুল তুলবো। তো তোমরা জানো যে টগর ফুলের গাছে অনেক সময় পোকা, পাতাগুলো পোকাই খেয়ে নেয়। তো আমারও এরকমই হয়েছিল, এই টগর গাছটায় পোকা লেগে গিয়েছিলো, একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছিলো। তো এখন তোমরা দেখো কি সুন্দর আমার টগর ফুলের গাছটা হয়েছে, পুরো ঝাঁকড়া আর পাতাগুলো মিলে দিয়েছে, এত সুন্দর লাগছে। তো চলো ফুলগুলো তুলে নিই, পুজোর দেরি হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই জানো যে এই ফুল গাছের ফুলের নাম দোপাটি ফুল। তো আমাদের অনেক হয়েছে, তো সেইগুলোই আমি তুলে নিচ্ছি এক একটা করে। তো দেখো এখানে আমি পুরো সাজি ভর্তি করে আজকে ফুল তুলেছি। তো গাছে একটাই জবা ফুল ফুটেছিল, তো সেটাও পেরে নিয়েছি। তো এবার পুজোটা শুরু করে দিই।
তো এখানে আমি লাল চন্দনটা বেটে নিচ্ছি।
আট সেকেন্ড, এগারো সেকেন্ড। তো আমার পুজো হয়ে গেছে।
मिस्टर रमेश, डॉक्टर मित्रा, हम्म, वो चले गए।
হুম তো দেখো এখানে আমার সব ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো পুজো কমপ্লিট, তো চুলটাও শুকিয়ে গেছে। তো এবার আমি আঁচড়ে নেবো চুলটা।
তো সকালবেলায় ভাইয়ের পড়া ছিল, তো আমি ভাইকে বলে রেখেছিলাম যে এ ফোর পেজ কিনে আনতে। তো তোমরা ভাবছো এ ফোর পেজ দিয়ে আমি কী করব। তো আমি আজকে বড় মার একটা প্রতিকৃতি আঁকবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো।
তো এখানে আমি পেন্সিল খাতা নিয়ে বসে পড়েছি আঁকতে। তো আজকে বড় মার প্রতিকৃতি নয়, আজকে আমার সম্পর্কে তোমাদের সাথে কিছু ইন্ট্রোডাকশান শেয়ার করব। তো আমার নাম দিশা, আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাড়ি পশ্চিমবঙ্গের ছোট্ট গ্রামে। আমরা তিন ভাই বোন। তো আমার বাবা আমাদেরকে ছোট্ট থেকেই খুব কষ্টে মানুষ করেছে। তো আমার দিদির কলেজ কমপ্লিট হয়ে গেছে, আমার ভাই ক্লাস সিক্সে পড়ে আর আমি ক্লাস এইটে পড়ি। আর আমার একটাই ফোন, এই একটা ফোন দিয়েই তোমাদের সাথে আমি সব ভিডিও শেয়ার করি। তো আমার ফোনের ক্যামেরাটা ভালো নয়, বুঝতেই পারছি, তো তাও একটু মানিয়ে নিও। তো এখানে আমার বড় মা আঁকা কমপ্লিট হয়ে গেছে। জানিও কিন্তু আমার এই বড় মাকে কেমন লাগছে।
তো আমার বড় মাটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।